নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডালের রেসিপি। আর গরম গরম ভাতে ভেজ ডালটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ আমি যখনই আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের ভেজ ডালের রেসিপিটা। ভেজ ডাল বানানোর জন্য এখানে নিয়েছি 1 কাপ মতো সোনামুগ ডাল। প্রথমে ডালটাকে ভালো করে বেছে নিয়ে কড়াইয়ের মধ্যে ডালটাকে ঢেলে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে ডালটাকে ভালো করে ভেজে নেব। আর ডালটা ভাজার সময় ক্রমাগত নাড়তে থাকবো, তা না হলে কিন্তু ডালটা পুড়ে যেতে পারে। ডালটা থেকে যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ কিন্তু ডালটাকে ভেজে নিতে হবে। মিনিট পাঁচেক নাড়াচাড়া করে নেবার পর দেখুন ডালটা কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবারে ডালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। এবারে জলের মধ্যে ডালটাকে ঢেলে দিলাম। 2 থেকে 3 বার ডালটাকে পরিষ্কার করে জল বদলে বদলে ধুয়ে নেব। ডালটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই ডালটা সেদ্ধ করার জন্য ডালের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবারে ডালের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবারে কড়াইয়ের মধ্যে ডালটাকে ঢেলে দেব সেদ্ধ হওয়ার জন্য। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ডালটাকে সেদ্ধ হতে দেব। ডালটা যখন ফুটে আসবে দেখুন ডালের ওপরে কিন্তু একটা ফেনা তৈরি হয়েছে। এই ফেনাটাকে কিন্তু ফেলে দেব। ডালের ওপরের ফেনাটাকে ফেলে দেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেবার পর এবার ডালের সাথে ভালো মতো করে মিশিয়ে নিয়ে ডালটাকে সেদ্ধ হতে দেব। ডালটা সেদ্ধ হতে হতে এবারে ভেজ ডালের জন্য একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ গোটা ধনে আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবারে কড়াইয়ের মধ্যে মশলাটাকে ঢেলে দেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ক্রমাগত নেড়েচেড়ে মশলাটাকে শুকনো খোলায় ভালো মতো করে ভেজে নেব।
মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর দেখুন মশলাটা কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবারে মশলাটাকে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেলে এবারে কড়াইতে দিয়ে দেবো 3 টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েল। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে দিয়ে দিলাম 10 থেকে 12টা কাজু বাদাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে কাজু বাদামটাকে হালকা করে ফ্রাই করে নেব। 2 মিনিট কাজু বাদামটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব 8 থেকে 9টা কিশমিশ। এবারে কিশমিশটাকেও কাজু বাদামের সাথে 1 মিনিট মতো ভেজে নেব। 1 মিনিট নাড়াচাড়া করে নেবার পর এবার কিশমিশ আর কাজু বাদামটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। কাজু বাদাম আর কিশমিশটা ভেজে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দেবো ছোট এক বাটি চৌকো করে কেটে নেওয়া গাজর। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে গাজরটাকে 2 মিনিট মতো ভেজে নেব। যেহেতু গাজর সেদ্ধ হতে একটু সময় লাগে তাই গাজরটা আমি আগে দিয়ে দিলাম। 2 মিনিট গাজরটাকে নেড়ে চেড়ে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম ছোট এক বাটি ফুলকপি আর দিয়ে দিলাম ছোট এক বাটি বিনস। আর এই সবজির উপরে দিয়ে দেবো অল্প পরিমাণ একটু নুন। এবারে গাজরের সাথে ফুলকপি আর বিনসটাকেও মিনিট তিনেক মতো ভেজে নেব। সবজিগুলো যখন 70% মতো ভাজা হয়ে যাবে এবার এর মধ্যে দিয়ে দেবো ছোট এক বাটি কড়াইশুঁটি। কড়াইশুঁটি দেবার পর এবার সবজির সাথে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট কড়াইশুঁটিটাকে সবজির সাথে ভেজে নেব। সবজিগুলো যখন ভাজা হয়ে যাবে এবার একটা প্লেটের মধ্যে সবজিগুলোকে ঢেলে নেব। সবজি ভেজে তুলে নেবার পর ওই কড়াইতে দিয়ে দেবো আরও 2 চা চামচ মতো তেল। তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ গোটা জিরে, দেবো একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবারে 30 সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা। এবারে আদা বাটাটাকেও 1 মিনিট মতো ভেজে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদাটা ভাজা হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টমেটো কুচানো। এবার এই টমেটো কুচানোটাকেও তেলের মধ্যে 1 মিনিট মতো ভেজে নেব, যতক্ষণ না টমেটোটা নরম হয়ে আসছে।
টমেটোটা নরম হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো দেবার পর এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক সবজিটাকে মশলার সাথে ভেজে নেব। মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মুগ ডাল। মুগ ডালটা দেবার পর এবার সবজির সাথে মিশিয়ে নেব। মুগ ডালটা সবজির সাথে মেশানো হয়ে যাবার পর এবারে এখানে আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে দেব 1 চা চামচ ভাজা মশলা আর দিয়ে দেব ভেজে রাখা কিশমিশ ও কাজু বাদাম। ভাজা মশলা আর কিশমিশ কাজু বাদামটা দেবার পর ডালের সাথে ভালো মতো করে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক ডালটাকে ফুটতে দেব। ডালটা যখন ফুটে আসবে এবারে সবশেষে এখানে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেব হাফ চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো। টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো হাফ চা চামচ চিনির গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চা চামচ ঘি। কাঁচা লঙ্কা, গরম মশলার গুঁড়ো, চিনির গুঁড়ো আর ঘিটা দেবার পর এবার ডালের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 5 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে বাটির মধ্যে ভেজ ডালটাকে ঢেলে নেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ভেজ ডাল। আজকে আমি গরম গরম ভাতে ভেজ ডাল বেগুনির সাথে পরিবেশন করেছি। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।